পরে মালিক হর হামেশা ডাকে, কুলিয়া ইবাদি, আয় আয়, কত গুনাহ তোর আছে তুই আয়। আমার দরবারে মিলিটারি নাই, আমার দরবারে দফাদার নাই, আমার দরবারে পুলিশ নাই, আয় আয় আয়, তুই আমার সেজদায় আমার কুদরতি পায়ে কপালটা লাগা, কপালটা লাগা, আমাকে মালিক বলে তুই ডাক দে। মালিক বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই আমার দরবার থেকে নিরাশ হবি না। এই জন্য কিতাবের মধ্যে আছে, অনেক বান্দাকে আল্লাহ যখন জাহান্নামে দিবে ফুটবলের আকৃতি বানাইয়া দিবে। এ বাজান, তোদের পা ধরে মিনতি করি বাবা, যদি বলো নিচে আইসা পা ধরেন তবু রাজি, দে তোর পাটা আমার হাতের ভিতরে। আমি পা ধরে বলি, বলে হুজুর এত বিনয় করে কেন বলছেন, কারণ কি? ওই যে মসজিদের সারপায়া পালকি, ওই পালকি একবার যে বাড়িতে ঢোকে, ওই পালকিতে একবার যে ওঠে, সে আর কোনোদিন ফিরে আসে না। অনুরোধ করি, পা ধরি, বিনয় করি, বোঝো। মালিক বলেন সকল অন্যায় অপরাধের কারণে এত মুসিবত। আল্লাহরে জিগাও, আল্লাহ এখন উপায় কি? আল্লাহ অন্য একটা আয়াতের মধ্যে কঠিন এক অফার দিয়েছেন। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। বলে অফার কি? তুবু ইলাল্লাহ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন।
আর একটু জোরে বলবেন না আল্লাহু আকবার? আবার বলেন আল্লাহু আকবার। ওই যে মন চাইতেছে দুই রাকাত নামাজ পড়ে আবার ওয়াজ করি। রাস্তা একটা আছে, বলে কি রাস্তা? তুবু ইলাল্লাহ, সময় এখনো আছে, তওবা কর। আপনাদের কি কষ্ট হচ্ছে? হে মুসলমান ভাইরা, যদিও লম্বা কথা নয়, যেহেতু সামনে আমার আরো কিছু কাজ আছে, আর স্বভাবত বারোটার পরে আমি বয়ান করি না, এটা আমার শায়েখের নির্দেশ। কারণ সারা রাত ব্যাপী মাহফিলের চাইতে ফজর নামাজের দুই রাকাতের অনেক সুন্নাতের দাম। কথা বলেন, বলে উপায় কি? বাঁচার উপায় কি? যদি বাঁচতে চাও, এক এক আয়াতের মধ্যে আল্লাহ এক একটা অফার দিয়েছেন, মেসেজ দিয়েছেন বাঁচার লক্ষ্যে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। একটু হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা আমার, কথাটা খুব দিলের কান দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। মালিক বাঁচানোর লক্ষ্যে এই জায়গার মধ্যে বলতেছে, তুমি যদি বাঁচতে চাও আল্লাহ ওয়ালাদের সহবতে যাও। মাদ্রাসায় তৈরি হয় আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ করেন। আল্লাহ তুমি আমার ওয়াজ কবুল করো, আল্লাহ আমার শ্রোতাদেরকে তুমি ধরো, আল্লাহ তোমার রহমতের হাত দিয়ে ধরো। আল্লাহ ছোট ছোট বাচ্চা গায়ে যদি পায়খানাও থাকে তবুও মা বাপকে দেখি কোলে নিয়ে ধোয়ায়া পরিষ্কার করে বুকে উঠিয়ে নেয়। ও আল্লাহ তোমার তো রহমতের শেষ নাই, তুমি আমাদেরকে ধরো, এই গুনার ময়লাগুলি ধুয়ে রহমতের কোলে উঠে এলো। আমার দিল কেন যেন বলতেছে মাহফিল আল্লাহ কবুল করবেন, কারণ বুখারী শরীফের একটা তাসির আছে, এর একটা কঠিন তাসির। কত দামি কিতাব কেমনে বুঝায়, কোরআনের পরেই যার স্থান। আলহামদুলিল্লাহ জোরে বললেন না।
কিতাবটা এই জায়গায় ছিল আর মুহাদ্দিস সাহেব নিচে ছিল, আমি কিন্তু এই জায়গায় বসি নাই। দেখেন নাই আপনারা? কারণ এই চেয়ারের চাইতে এই চেয়ারটা একটু হলেও নিচু, কথা কয় না, এটা একটু উঁচু। আমার সাহস হইতেছিল না যে আমি এই জায়গা বসবো আর বুখারী ওই জায়গা থাকবে, এটা হতে পারে না, হতে পারে না। আর একজন মুহাদ্দিস নিচে বসে থাকবে আর আমি হঠাৎ করে, এখন সিস্টেম তাই বসছি, তাহলে আমিও বসতাম না। পাকিস্তানের এক বুজুর্গ ইন্তেকাল করলেন মক্কা শরীফে, এক কিতাবের লেখক, ভুলে গেছি কিতাবটা। ইন্তেকালের পরে।